ছোটোবেলায় এই খাবারটা অনেক খেতাম। মায়ের হাতের এই খাবারটা যে আমার কি পছন্দের ছিল। আর এটা আজকে বানিয়ে পড়ে গেছিলাম বড্ড বিপদে। জামাই খেয়ে বলে গলা চুলকাচ্ছে, আর আমি খেয়ে বড্ড মহা খুশি। মায়েরা বুঝি এমনই হয়। মাকে বলেছিলাম কচুর ফুল খাবো, মা সেটা সিদ্ধ করে ডিপ ফ্রিজে করে নিয়ে এসেছিল। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে তোমাদের সাথে অন্যরকম একটা রেসিপি শেয়ার করব। অনেকেই এটা চিনতে পারবা না, যারা গ্রামে থাকো তারা এটার সাথে বহু পরিচিত। আমি ছোটোবেলায় এই খাবারটা বড্ড বেশি পছন্দ করতাম, আর মায়ের সাথে একদিন একটু বলেছিলাম, মা সেটা নিয়েও চলে এসেছিল। যাই হোক, এটা হচ্ছে বিষকচুর ফুল। তোমরা কে কে চেনো অবশ্যই কমেন্ট করে জানিও। প্রথমে আমি তেলটা গরম করে সেই তেলে পেঁয়াজটা ভেজে নিয়ে এখানে দিয়ে দেব রসুন বাটা। রসুনটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এখানে আমি 1.5 টেবিল চামচ রসুন বাটা ব্যবহার করেছি। রসুনটাকে খুব ভালো করে যখন কষানো হয়ে যাবে, এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো জিরা গুঁড়া 1 চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিব হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া 1 চামচ। আমি একটু ঝাল ঝাল খাবো, এজন্য মরিচটা একটু বেশিই দিয়েছি। সাথে স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিব হচ্ছে একটু নারকেলের দুধ দিয়েই মশলাটা কষিয়ে নেব। আবারও পরে আমি নারকেলের দুধটাই কিন্তু ব্যবহার করব, এখানে কোনো রকম পানি ব্যবহার করব না। এবার সেই কচুর ফুলগুলো দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। কষানো যে পর্যায়ে হয়ে যাবে এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব বাকি নারকেলের দুধ যেটুকু আছে ততটুকু। ছোটোবেলায় এই খাবারটা যে আমার কতটা পছন্দের ছিল যেটা বলার বাহির। আমি যদি কোথাও যেতাম, যদি আমার চোখের সামনেই বিষকচুর ফুলগুলো পড়তো, আমি এগুলো খুঁটে খুঁটে নিয়ে আসতাম। আর বাসায় আনলে আম্মু খুব বকা দিত, বলতো যেখানে পাস সেখান থেকেই নিয়ে আসিস, হাতে পায়ে কিছু লাগলে মানে জোক টোক এগুলোর আমি খুব ভয় পেতাম। তারপরেও কেন জানি না এটা আমার পছন্দের ছিল, আমি নিয়ে আসতাম। আর আম্মু এত মজা করে রান্না করে দিত যেটা বলার বাহির। বলতে বলতে, কথা বলতে বলতে আমার রান্না প্রায় শেষ পর্যায়ে। গরম মশলা গুঁড়া দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। আর এটা তেলটা কিন্তু একেবারে ওঠা ওঠা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তেলটা যখন ওঠা ওঠা হয়ে আসবে এ পর্যায়ে কিন্তু নামিয়ে নেব। আর এটা বানিয়ে কেন বিপদে পড়েছি বললাম, জামাইকে এটা খেতে দিয়ে মহা বিপদে, জামাইয়ের নাকি গলা চুলকাইছে। আমার কিন্তু একটুও চুলকায়নি। আমি খুব মজা করে এক প্লেট ভাত শুধু এই রেসিপিটা দিয়েই খেয়ে নিয়েছিলাম। আমার যে এত ভালো লেগেছে, আর কয়েক বছর পরে যে এই রেসিপিটা আমি খাইলাম যেটা বলার বাহির। তোমরা সবাই কে কে খেয়েছো এটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবা। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবা।